আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার মামার বাড়িতে, আমার সেজো মামার বাড়িতে। তো আমার মামার বাড়িতে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে। তো মামার বাড়িতে প্রথমে এসেই দেখি সবাই একসঙ্গে তরমুজ কেটে নিচ্ছে, কারণ অনেকগুলো তরমুজ কাটতে হবে। একসঙ্গে সবাই না কাটলে এক দুইজনের পক্ষে অনেক কষ্ট হয়ে যাবে, তাই সবাই মিলে তরমুজ কেটে নিচ্ছে। আর এই তো বাড়ির বাইরে এখানে খিচুড়ি রান্না হচ্ছে। মামার বাড়িতে ইফতারের আয়োজন করা হয়েছে মোট 200 লোকের। তো এখানে খিচুড়িটা রান্না শেষ করে ঘরের মধ্যে এনে দিল। তারপর আমরা 5-6 জন মিলে প্লেট রেডি করছি, কারণ 200 প্লেট রেডি করতে হবে, অনেক সময়ের দরকার। আর আমরা যদি কয়েকজন মিলেমিশে রেডি না করি তাহলে তো অনেক সময়ও লেগে যাবে, আর এক দুজনের পক্ষে অনেক কষ্ট হয়ে যাবে। তাই আমরা সবাই মিলে হাতে হাতে প্লেটগুলো সাজাচ্ছিলাম। প্রথমে দুইজন প্লেটে খিচুড়ি দিয়ে দিচ্ছিল, তারপর আমার দুই মামাতো বোন আর আমি মিলে এক একজন দুইটা খাবারের দায়িত্ব নিয়ে নিয়ে আমরা এক একজন দুইটা করে খাবার প্লেটে দিয়ে দিচ্ছি। এতে যেমন সিরিয়াল মতো দেওয়া যাবে, আবার কোনো কিছু বাদও পড়বে না কোনো প্লেটে, আবার কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবেই আমরা খাবারের প্লেটগুলো রেডি করে। আর আমার যে মামির বাড়িতে আয়োজন, এই সেই মামি, আমার সেজো মামি এটা। আর পাশে যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার মামির সবচেয়ে ছোট ছেলে, তবুও দেখেন কত বড় হয়ে গেছে। আর এই তো সব প্লেট সাজানো শেষ। তিনটা ঘর মিলে প্লেটগুলো ছড়িয়ে আছে, কারণ 200 প্লেট অনেক জায়গার দরকার, তাই এভাবে রাখা হয়েছে। তারপর চলুন আমরা দেখে আসি ছাদের পরিবেশটা কেমন করা হয়েছে। ছাদে তো এভাবেই ছাদে ত্রিপল বিছিয়ে সবার বসার জায়গা করেছে। আর এই তো পাতিলে শরবত রেখেছে।
এই যে স্ক্রিনে এখন যাকে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার সেজো মামা। আমার হচ্ছে এটা সেজো মামা। আর এই তো এখন সব প্লেট প্লেটে মুড়ি দেওয়া হচ্ছে, কেননা অনেক আগে যদি মুড়ি দেওয়া হয় তাহলে মুড়িগুলো নরম হয়ে যাবে, তাই প্লেট ছাদে ওঠানোর আগ মুহূর্তে মুড়ি দিয়ে নিল। এই তো সবাই এখন হাতে হাতে প্লেটগুলো ছাদে দিয়ে দিচ্ছে ইফতারের 15 মিনিট আগে। আর এই যে ছোট্ট গুড্ডুকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোট মামার ছোট ছেলে। কি সুন্দর চুপচাপ বসে মুড়ি খাচ্ছে, আর ওর বাবা ওকে টুপি পরিয়ে দিয়ে ডিস্টার্ব করছে। তারপরেই তো সবাই ছাদে বসে গেছে রোজাদাররা। আমরা নিচে সবাই ইফতারের সময় হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে ইফতারের সময় হলো। এই তো আমি ইফতার করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল খাবারগুলো। খিচুড়ি রান্নাটা অসম্ভব মজা হয়েছিল। এখন দেখি যে খিচুড়ির মধ্যে অনেকগুলো মাংস পড়েছে আমার ভাগ্যে, হয়তো আমার ভাগ্যটা ভালো, তাই এতগুলো মাংস পড়েছে। এমনি মজা করে বললাম, আসলে সবার প্লেটে এরকম মাংস ছিল। আর এই তো আমার মামাতো ভাই দেখতে পাচ্ছেন, ও হচ্ছে এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করেছে। আসলে দেখতে যেমনই হোক, আসলে এই সবজিটা অসম্ভব মজাদার হয়েছে। ও আমার মামার ছোট ছেলে রান্না করেছে সবজিটা, তো স্পেশালি আমাকে খেতে দিল, বললো আপু খেয়ে দেখেন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো ইফতার শেষ করলাম, করার পরেই তো আমার সব মামিরা হাতে হাতে সব থালা বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর যেহেতু মামির কোনো মেয়ে নেই, তিনটা ছেলে, একটা ছেলে ইংল্যান্ডে থাকে, একটা ছেলে ঢাকায় আছে, আর একটা ছেলে বাড়িতে। তো মামিকে একটু সাহায্য করার জন্যই আমরা হাতে হাতে সবাই যার যার মতো যেটুকু পারি কাজ করে দিচ্ছি। এখানে আমার মামাতো বোন বিছানাটা পরিষ্কার করে দিচ্ছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।